বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে ছোট বাচ্চাদের জন্য আপনার 2 থেকে আপনার 8 বছর বাচ্চাদের জন্য গেঞ্জি আছে এখানে। আজকে দেখাবো এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে 2 থেকে 3 বছর বাচ্চাদের জন্য 6টা করে কালার আছে। এগুলো হচ্ছে আপনার 4 থেকে 5 বছরের জন্য, 4 থেকে 5 বছরের জন্য এটার মধ্যে আপনার 6টা করে কালার আছে। দেখেন আর 6টা কালার, 6টা কালার আমি দেখাইতেছি, এটার মধ্যে 6টা কালার আছে। ছয়টার দাম হচ্ছে আপনার 1000 টাকা পড়বে। ছয়টা গেঞ্জির দাম 1000 টাকা। এই কালার গুলো দেখাইতেছি দেখেন, এই যে একটা কালার, সুন্দর একটা কালার দেখেন, যে প্রিন্টটা থাকবে অনেক সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। থ্রি পিসের পাশাপাশি কিন্তু এই গেঞ্জিগুলো কিন্তু অনেক চলতেছে, যে লেস গুলো থাকবে কিন্তু অনেক সুন্দর লেস করা চায়না গেঞ্জি। দেখেন এই যে একটা কালার, ছয়টার দাম হচ্ছে মাত্র 1000 টাকা। একটা দুইটা নিলে আপনি 220 টাকা পিস পড়বে, একটা দুইটা যদি নেন সেক্ষেত্রে 220 টাকা পিস পড়বে। দেখেন এই যে একটা কালার, যে প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এই যে একটা কালার আপনার ইয়েলো কালারটা, ছয়টার দাম 1000 টাকা মাত্র, ছয়টার দাম মাত্র 1000 টাকা। দেখেন ছয়টার দাম মাত্র 1000 টাকা, অনেক সুন্দর। এই ছয়টার দাম 1000 টাকা, কত টাকা কত দিক দিয়ে খরচ হয়ে যায়। ছয়টা গেঞ্জির দাম মাত্র 1000 টাকা সেট। ছয়টা যদি আপনি গেঞ্জি নেন এক বছরে কিন্তু গেঞ্জি কিনে নিতে হবে না। এই গরমের সময় কিন্তু এসব গেঞ্জিগুলো কিন্তু খুবই উপকার। দেখেন ছয়টার দাম মাত্র 1000 টাকা এবং একটা দুটা নিলে 220 টাকা করে পিস পড়বে। তো যা যা নিবেন আমার WhatsApp বা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো এবং WhatsApp যোগাযোগ করে নিতে পারবেন এই গেঞ্জিগুলো। ধন্যবাদ সবাইকে।